দেখো ডোর দেখতে পাও না, দেখো কালো ডোর তাবিজ আছে মাথায় দেখো।
3 দিন ধরে নিখোঁজ থাকার পর আজ পুকুর থেকে মৃতদেহ উদ্ধার হলো একটি ছোট্ট শিশুর। ঘটনাটি ঘটেছে বীরভূমের মল্লারপুর থানার ডাবুক গ্রামে। জানা গেছে, পাশের বাড়িতে খেলা করতে গিয়ে নিখোঁজ হয়ে যায় প্রায় 3.5 বছর বয়সী এক ছোট্ট শিশু। ডাবুক গ্রামের বাসিন্দা সুরমিলা বিবির 3.5 বছরের শিশু সন্তানটি মঙ্গলবার সকাল 10টা নাগাদ বাড়ি থেকে খেলতে বেরিয়েছিল। এরপর দীর্ঘ সময় কেটে গেলেও তার আর মেলেনি কোনো সন্ধান। উদ্বিগ্ন পরিবার বহু খোঁজাখুঁজির পর দুপুর নাগাদ মল্লারপুর থানায় খবর দেয়। পুলিশ খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে পৌঁছায় এবং নিখোঁজ শিশুর সন্ধানে তদন্ত শুরু করে। গ্রামের পুকুর ঘাট সহ সমস্ত সম্ভাব্য জায়গাগুলি তল্লাশি চালায় মল্লারপুর থানার পুলিশ। এমনকি পুকুরের মধ্যে স্পিডবোট নামিয়েও চলে তল্লাশি, ডুবুরি নামিয়েও পুকুরের মধ্যে চলে খোঁজাখুঁজি। এমনকি পুলিশ কুকুর নিয়েও নিবিড় তল্লাশি চালায় পুলিশ। আজ সকালে বাড়ির পাশে বাচ্চাটির মৃতদেহ ভেসে উঠতে দেখা যায় একটি পুকুরের মধ্যে। আর এই ছোট্ট শিশুর মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে পুরো গ্রামে।
আজকে আমার ছেলেকে পাওয়া গেল। আমি যদি ও মেরে থাকে তাহলে আমি ফাঁসি চাই, আর না আমি যদি জলে ডুবে আছে তাহলে আমি কিছু চাই না। আর যদি মেরেছে তাহলে আমি ফাঁসি চাই।
প্রশাসন কেমন সাহায্য করছে আপনাদেরকে?
ভালো করছে, সব ভালো করলে বলে তো বাচ্চাটাকে পেলে, না তো পাওয়া যেত না। বড়বাবু যা করলে আমাদের ভালোই করলে, সব পুলিশ আমাদের ভালোই করলে, সবাই ভালো করেছে আমাদেরকে বিলান সব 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 করলে, যত গ্রামের লোক সব আমাদের রকই করেছে, সব করেছে।
গ্রামবাসী কেমন সাহায্য করছে?
এটা করছে আমাদের, এটা না করলে তো একটা বাচ্চাটা মারা যেত না।
কাউকে কি সন্দেহ করছেন?
আমার সন্দেহ হয়ে যাচ্ছে স্যার। আমাকে দেখি যদি পোস্টমর্টমে যদি পাই স্যার, তাহলে আমি বুঝতে পারবো যে মেরেও দিয়েছে, তাহলে তো একজনকে ধরে নিয়ে যাবে।
স্যার, এটা
দুদিন ধরে ছেলে আমার পুরো খুঁজছে, এই পুকুর সব বোট টোট নিয়ে সব তোলপাড় করে কালকে পাওয়া যায়নি, এই পরশু পাওয়া যায়নি। কালকে এই পুকুরটায় জিসিবি লাগিয়ে সব পানি টানি মেরে এইখানে আমার ছেলে ভাসছে। এই পুকুরের সাইডে পাওয়া গেছে বাচ্চা।
প্রশাসন কেমন সাহায্য করছে আমাদেরকে?
প্রশাসন প্রচুর, কাল 3 দিন ধরে প্রচুর দিন রাত সব সময় এক করছে, সব প্রচুর সাহায্য করেছে প্রশাসন।
গ্রামবাসীরা?
গ্রামবাসী সবাই, এমন কেউ বাদ নাই, ছোট বড় সবাই সাহায্য করেছে।
কাউকে কি সন্দেহ হয় আপনার?
যে বাড়ির পাশে ওইখান থেকে নিখোঁজ হয়েছে আমার পাশে, তাছাড়া আর কাকে সন্দেহ করবো? যে বাড়ি থেকে হারাইছে তাছাড়া আর কে কোথায় যাবে বাচ্চা আমার?
কি নাম আপনার?
আমার নাম সাদ্দাম খান। আমার পাশের বাড়ি থেকেই ছেলে নিখোঁজ, ওইখান থেকে আর কাকে সন্দেহ করবো? যার বাড়ি থেকে হারিয়েছে তাকেই, তাছাড়া আর কাকে সন্দেহ করার আছে?
ও একটা গরিবের বাচ্চা, ছোট্ট নাদান শিশু, তাকে যে এইভাবে মেরে জলের মধ্যে ফেলে দিল, এর যেন প্রশাসন উচিত মতো ব্যবস্থা করে, এটাই আমাদের আশা। বড়বাবু অনেক কষ্ট করলেন, পুলিশ স্টাফ অনেক কষ্ট করলেন, ওনাদের কাছে আমরা ধন্য। আমাদের গোটা গ্রামের আশীর্বাদ ওনাদের উপরে রইল। আর ওনারা যেন সুষ্ঠু বিচার করে সেই আসামিকে খোঁজ করে ধরে তার যেন চির সাজা হয়, তার যেন ফাঁসি হয়, কঠোর থেকে কঠোরতম শাস্তি, এটাই আমরা আশা করছি প্রশাসনের তরফ থেকে।
এই যে বারবার বারবার বীরভূমে পরপর এই ঘটনা ঘটছে, এই নিয়ে কি বলবেন?
এটা দেখেন, একটা বর্বরতাতে পরিণত হলো আমাদের বীরভূম। তাই এই বর্বরতা যাতে দূর হয় সেই চেষ্টাতে প্রশাসন এবং আমরা মুখ্যমন্ত্রীর কাছেও আবেদন রাখছি যাতে এই বর্বরতা চিরতরে নির্মূল হয়ে যায়, এটাই আমাদের প্রশাসনের কাছে আবেদন।
কি নাম আপনার?
আমার নাম কবির খান।
গ্রাম?
ডাবু।
আপনি কে হন, প্রতিবেশী তো?
আমি প্রতিবেশী।